শুভ সকাল সবাইকে, good morning, happy Friday. আজকে শুক্রবার, আর বৃষ্টি আর বৃষ্টি। আজকে বৃষ্টির দিন ভাবছি কি খাবো, কি খাবো। হঠাৎ প্ল্যান আসলো যে বিরিয়ানি খাবো। আমরা কি খাবো? বিরিয়ানি খাবো। বিরিয়ানি, বিরিয়ানি, বিরিয়ানি খাবো। লোকে বলবো তুমি বলতে পারো না। বলো, সুন্দর করে বলো যে আমরা বিরিয়ানি খাবো। আমরা বিরিয়ানি খাবো, গরু বিরিয়ানি। আর আপনারা যদি কেউ বিরিয়ানি খেতে চান, অবশ্যই কমেন্ট করবেন, আমরা বিরিয়ানি বাড়িতে পৌঁছে দেব। সো আজকে শুক্রবারের দিন পুরোটা দিন ঘরে ঘরে যাইতেছি, বাইরে আর কোনো স্কোপ নাই। বাইরে বৃষ্টি, রাস্তা কাদা, পথঘাট উঠান বা যা আছে সব কিছু এমন একটা অবস্থা, বাইরে যাওয়া খুবই ইম্পসিবল। সো বাইরে যাচ্ছি না, এখন ঘরে শুয়ে শুয়ে বাবা ও মেয়ে দুষ্টামি করতেছি। হ্যাঁ, সুরের দিকে আসো। তুমি কি আজকে বিরিয়ানি খাবা? যাক, তুমি বিরিয়ানি খাও না, আমি আর জায়ান বিরিয়ানি খেয়ে ফেলবো, বুঝতে পারছো? বাবুর দাঁত না এলে কি হয়েছে, দাঁত উঠবে। বাবুর ওষুধ দিচ্ছে কেন না ওষুধ? ওই লোক পচা বলে, তোমার পচা বলে। তো সুরা সবসময় পচা, কথা শোনে না, ওর কেউর কথা শোনে না, আমার ওর আম্মুর কেউ কথা শোনে না, ও সবসময় ওর মতো চলে, এক গোয়া। হ্যাঁ সুরা, সুরা, এদিকে আসো। এই যে কথা শোনে না, দেখতে পাচ্ছেন? বলছি এদিকে আসতে, না, অ্যান্সার না, ও কথা শোনে না। সো আজকে বিরিয়ানি খাবো। তো বিরিয়ানি কি রান্না হইতেছে, কীভাবে রান্না হয়েছে, যদি পারি তুলে ধরবো, না পারলে তো অন্ধকারে ঢিল মেরে দেবো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Happy Friday, bye bye.